হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখানে উস্তে ভাজা বসিয়ে দিয়েছি, দেখো হলুদ লবণ দিচ্ছি। তো উস্তে ভাজাটা আলু পেঁয়াজ উস্তে ভাজা, এই যে এটা হোক, ঠিক আছে। আর হোক এটা। কালকে শরীর খুব খারাপ ছিল। আর এদিকে দেখো এখানে পাঁচ কেজি তেলাপিয়া আছে আমার, এই যে এদের জন্য পাঁচ কেজি মাছ আছে, আর চিকেন আছে এক কিলো, এই যে এক কিলো চিকেন আছে। তো এটা আজ রান্না হবে চিকেনটা। আর ওই যে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। কি বাবা কি দেখছো? হুম। আর এখানে দেখো আমি তো বেডের উপরে বসেই সবজি কাটি, তোমাদেরকে বলেছি এর আগেই। আর ঠান্ডার সময় বেডের মধ্যেই সবজি কাটি। আর এই আলু ফুলকপি দিয়ে হবে একটা তোমার দাদা ভাইয়ের জন্য তরকারি, আলু ফুলকপি। তো এই আলু ফুলকপিটা তরকারি হবে। তো চলো কেটে নিই আগে। হ্যাঁ বন্ধুরা, কাজে এত বিজি হয়ে গেছিলাম, উচ্ছে ভাজাটা চাপিয়েছিলাম, দেখা হয়নি। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, তারপরে কিন্তু আমার আলু ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, ঠিক আছে। এখন একে ধনে পাতা দেবো, এই যে ধনে পাতাগুলো বের করে রেখেছি এগুলো দেবো। আর এখানে চিকেনটা আমি একটু পেঁয়াজ বাটা আর একটু আদা বাটা ফ্রিজে ছিল সেটা দিয়েছি। এখন দেব কি, এই যে মিক্সিতে পিষে রেখেছি রসুন আর পেঁয়াজ, এটা দেব, দিয়ে মশলাগুলো দেব, বুঝেছো তো? দিয়ে মেখে নিই, একটু তেলও দেবো। তো দেখো এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, ভাত আমার উতলিয়ে এসছে। আর এখানে ধনে পাতা আর গরম মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন এটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো, বুঝেছো? তাহলে আজকে রান্না হলো উচ্ছে ভাজা, আলু ফুলকপির তরকারি আর মাংস হবে। এই দুটো তো হয়ে গেছে, চলো নামিয়ে দিই আগে। হুম, এই যে বন্ধুরা মাংসটা হচ্ছে, হোক কি সুন্দর কালার এসছে বলো, কত সুন্দর কালার এসছে, খুব সুন্দর হয়েছে। তো মাংসটা হোক, ধিমে আঁচে দিয়ে গেলাম। এবার এই দেখো মাংসর গন্ধ পেয়েছে, চলে এসছে সব, কিন্তু মুখ দেবে না কেউ। আর এই দেখো কতগুলো ধুয়েছি, এগুলো আগে ছাদে মেলে দিয়ে আসি। হ্যাঁ, ছাদে আমি ফোনটা নিয়ে যাচ্ছি না, তো এগুলো ছাদে মেলে দিই। বন্ধুরা অনেক খিদে পেয়ে গেছে, আগে আমি দুটো খেয়ে নিই, বুঝতে পারছো? শরীরটা তো খারাপ, আর যদি না খেয়ে নিই তাহলে মাথা ঘুরে পড়ে থাকবো। তো নিয়ে নিয়েছি এ দেখো চিকেন লেগ পিস, ভাত, বুঝেছো? আগে খেয়ে নিই, কেননা সত্যি খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা। সকালে তো খাই না, আর আজকে একটু চাও খাইনি, আজকে একটু চাও খেতে পারিনি, বুঝতে পেরেছো? তার জন্য চলে এসছে আগে খাওয়ার জন্য। মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, দেখতে পাচ্ছ?
ভালো হয়েছে। আমি রান্না করে আমি বলছি ভালো হয়েছে। ইস, একটা আলু আসেনি, গরম ধোঁয়া উঠছে, তোমরা বুঝতেই পারছো যে ধোঁয়াটা উঠছে, বুঝতে পারছো? মোমোকে চুলু পাণ্ডকেও খেতে দিয়ে দিয়েছি, একটু মাংস দিয়ে মেটেটা দিয়ে মেঠে মেখে দিয়েছি, আর দুটো হাড্ডি দিয়ে দিয়েছি দুজনকে। খুব গরম। একটা আলু নিতে ভুলে গেছি, আমি ভেবেছিলাম এটা আলু, তারপরে দেখছি না এটা মাংস। এখনও ছেলে আর হাজব্যান্ড আসেনি, আমি খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে। খাও বাবা, ভাতগুলো সব পুরো খাও। হ্যাঁ হুম খাও, যাও বাবা চুলু পান্ডে সবগুলো খেয়ে আসো, যাও। মা খাচ্ছে, মা। গরম। হুম হুম খেয়েছো? না না, চিকেন একটু লেবু হলে ভালো হয়, ঝোল মানে কম হয়ে যাবে, ঝোল কম হয়ে যাবে। খুব গরম, প্রচণ্ড গরম।
বন্ধুরা, আমি না দুটো তিনটে তরকারি দিয়ে খেতে পারি না, জানি না কেন। আমি একটা তরকারি দিয়ে সুন্দরভাবে ভাত খেয়ে নেব, বুঝেছো? খেয়েছো? ওটা আমার মেয়ে, ওই দেখো চুলো পান্ডে বসে আছে। হুম হুম এ নাও, থালে দিয়ে দিয়ে দিচ্ছি, এ নাও। যাও যাও যাও। আমার মোমোটা না খাওয়ায় খুব কমা। ও চিকেন তন্দুরি আর বাটার চিকেনটা খুব ভালো খায়, কাজু থাকে তো বাটার চিকেনে, ওটা খুব ভালো খায়। কালকে এত জ্বর এসেছিল, ছেলের কম্বলটা পর্যন্ত গায়ে দিয়ে দিয়েছিল দুপুরে, এত জ্বর। তার জন্য আজকে চিকেন রান্না করলাম। এই চিকেন দুদিন হয়ে যাবে, কালকে হয়ে যাবে। ছেলেও এক পিস নেয়, বেশি নেয় না। ও এক পিস হলে শান্তি ওর, মাছ হোক বা মাংস হোক, এক পিস। বললাম একটু ঝোলে কম হবে, ঝোলে কম হয়ে গেছে।
একটু ঝোল নিতে হবে, নাহলে হবে না। বাবা তোমাদের খেতে দিয়েছি না? দিয়েছি না? হ্যাঁ দিয়েছি না? এই নাও, এই নাও, এই প্লেটে, এই নাও, এই নাও, আসো। হুম। আমার মেয়েটা এখানে বসে আছে, ওদেরকে আগে দিই, তারপরে আমি বসি। তো চলো ঝোলটা নিয়ে আসি, হুম, খেয়ে নিই আগে, হুম বন্ধুরা, তারপরে আসবো। দেখি দেখি, হুম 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 ভুলে গেছো আমাকে? তুমি ভুলে গেছো? তুমি চলে যাবা, তুমি চলে যাবা, হুম, তোমাকে দিয়ে দেবে। দেখি দেখি, ওরে বাবারে ব্যস্ত হয়ে পড়েছে দেখো, ওরে বাপরে বাপরে, ভেজা কেন? এই যে বন্ধুরা কম্বলের মধ্যে দেখছো, শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ করছে। খাওয়ানোর পর তারপরে ভাইয়ের বউ একটু ডাকলো, গেলাম নিচে, একটু বিড়ালের বাচ্চা নিয়ে খেলা করলাম। তারপরে চলে এসেছি। আমি বলছি প্রচণ্ড আমার ব্যথা করছে রে, আমি বুঝতে পারছি না, আমি চলে গেলাম। তারপরে আমি চলে এসে যে কম্বলের মধ্যে ঢুকে বসে আছি, বুঝতে পারছো, কম্বলের মধ্যে ঢুকে বসে আছি ছেলে রুমে, বুঝতে পারছো, এই যে ছেলে রুম। হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, ঠিক আছে? ভিডিওটা দেখে কমেন্ট করো বন্ধুরা, একটু সান্ত্বনা দিও আমাকে।